জয় দিয়ে ক্লাব বিশ্বকাপ মিশন শুরু করেছে চেলসি। তবে আলোচনার কেন্দ্রে ম্যাচ নয়, স্টেডিয়ামের ফাঁকা গ্যালারি। আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে সোমবার লস অ্যাঞ্জেলেস এফসিকে 2-0 গোলে হারায় ইংলিশ ক্লাব চেলসি। 71,000 দর্শক ধারণ ক্ষমতার স্টেডিয়ামে উপস্থিত ছিল মাত্র 22,000। এমন পরিবেশকে অদ্ভুত বলেছেন চেলসির কোচ অ্যান্টাসো মারেস্কা। আমরা পেশাদার, খালি গ্যালারিতে হোক বা দর্শকে ভরা, আমাদের মানিয়ে নিতে হয়, বলছিলেন তিনি। যদিও দর্শক খরা চেলসির ম্যাচে, তবে সব ম্যাচে এমন নয়। মেসির ইন্টার মায়ামি বনাম আল আহলি ম্যাচে দর্শক ছিল প্রায় 61,000, আর পিএসজি বনাম অ্যাথলেটিকোতে সংখ্যাটা ছড়ায় 80,000। তাহলে প্রশ্ন, চেলসির ম্যাচেই দর্শক কম কেন? টিকিট বিক্রি কম, মার্কেটিং ঘাটতি কিংবা সময় নির্বাচনের সমস্যা, কারণ রয়েছে অনেক। অপরদিকে ক্লাব বিশ্বকাপ নিয়ে সাধারণ দর্শকদের আগ্রহ নিয়েও উঠেছে প্রশ্ন। এবার প্রথম বড় পরিসরে 32 দল নিয়ে হচ্ছে ক্লাব বিশ্বকাপ। 2026 সালের বিশ্বকাপের প্রস্তুতি হিসেবেই দেখা হচ্ছে এই আসরটিকে। আগামী শুক্রবার ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামেঙ্গোর বিপক্ষে চেলসির দ্বিতীয় ম্যাচ। কোচ মারেস্কা আশা করছেন ব্রাজিলিয়ান সমর্থকদের সৌজন্যে এবার থাকবে ভরা গ্যালারি।